আমরা 35 বাই 41 ফিটের 2D একটা ফ্লোর প্ল্যানের কাজ দেখাবো। প্রথমে একটা লাইন নেবেন, লাইন এল লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এদিকে আমরা 60 ফিট নেব, পরবর্তীতে আমরা অতিরিক্ত অংশ করে দিব। এইদিকে 60 ফিট, এদিকে 60 ফিট। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি এটা আমরা সবাই জানি। সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, জিনিসটা সহজ হবে। অফসেট 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি, 5 ইঞ্চি। ওকে, একটা বেডরুমের আকার থেকে আমরা অফসেট নেব, এদিকে 13 ফিট। জাস্ট অফসেটের কাজ, অফসেট আশা করি নিতে পারবেন। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ওকে, তারপরে এপাশে আমরা একটা কিচেনে রাখবো, কিচেনটা 8 feet, 8 feet, offset 5 inch. আমাদের পার্টিশন হল দিতেই হবে, এক সিরিয়ালে কাজ করবেন, জিনিসটা দেখবেন সহজ হবে। এদিকে 13 ফিট, এদিকে 8 ফিট, ঠিক আছে। তারপরে আরেকটা বেডরুম আছে, এটাও 13 feet, offset 5 inch. Floor plan আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। তারপর টিম, যে কোনো ফ্লোর প্ল্যান করতে পারবেন। আমার একটা সাইডে কাজ কমপ্লিট, এখন এইদিকে কাজটা করব। অফসেট কত ফিট? 14 feet, offset 5 inch, 5 inch নিয়ে নিলাম, অবশ্যই আউটসাইডে নিয়ে নেবেন। তারপরে একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন টয়লেটে দিতে হবে। তো আমরা এখান থেকে 4 ফিট করে রাখবো। কত ফিট? 4 ফিট। এদিকে 4 ফিট, অফসেট 5 ইঞ্চি, আবার 4 ফিট 5 ইঞ্চি। তারপরে একটা বেডরুম 14 ফিট, কত feet? Offset 5 inch. Serial wise কাজ করবেন। এবার সে দুইটা বারান্দা লিখবো, বারান্দা হলো 4 ফিট, কত feet? 4 feet, offset 5 inch. তারপর বাইরের অংশ ট্রিম করে দিব, খেয়াল রেখে ডাবল এন্টার, শেপ বের হয়ে গেছে অলরেডি। এখন আমরা এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, রেফারেন্স লাইন নেব, সাহায্যকারী লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 7 ফিট, কত feet? 7 feet, offset 5 inch. একইভাবে যদি আমরা মিরর করে দিই, এমআই লেখে এন্টার, দেখবেন যে কোন দিকটা প্রজেক্ট দাঁড় হয়ে গেছে আপনি নিজেই বুঝতে পারবেন না। নো করে দিবেন। নো করে দেওয়ার পর এই অবজেক্টটা আমাদের মাঝখানে স্টিয়ার হবে, ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার, এটা আমরা ট্রিম করে দিব, ঠিক আছে। দেখবেন যে অটোমেটিক শেপটা বের হয়ে যাবে। সিলেক্ট করে ডিলেট, একইভাবে এটাও ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে দুইটা বারান্দা, বারান্দা আমরা মিডলে দিব অথবা সপোর্টে রাখতে পারেন, সমস্যা নেই। এখন এখান থেকে আমরা অফসেট 4 ফিট নেব, কত ফিট? রেফারেন্স লাইন নিচ্ছি, সাহায্যকারী লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট 4 ফিট।
তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবেন। টোটালি কয়টা? 10টা। আশা করি পারবেন, কঠিন কিছু না। লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা রেলিং স্পেস 6 ইঞ্চি, তাহলে 3 ইঞ্চি নেব, এদিকে 3 এদিকে 3। মাঝখানেটা কি করবেন, সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করে দিবেন। টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেব। রেক্টেঙ্গেল নেব আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 1.5 জাস্ট ইনসাইড। ওকে, হয়ে গেছে। আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, যেহেতু আমরা কলামগুলো বসানো দেখাবো না, আরেকটা ভিডিওতে দেখাবো। আমাদের ডোর গুলো কাটতে হবে। এখানে আমরা ডাবল ডোর ইউজ করব। আমরা যদি এখান থেকে লাইন নেই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট লাইন নিলাম, অফসেটটা 5 ইঞ্চি, তো জানি পার্টিশন কত ইঞ্চি, 5 ইঞ্চি। এখন এই পাশে একটা কিচেন আছে, লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্টের রেফারেন্স লাইন। কিচেনটা আমরা নেব দিকে 8 ফিট, কত feet? 8 feet, offset 5 inch. Okay, আমরা প্রত্যেকটা রুমের জন্য আমরা একটা করে অ্যাটাচ বাথরুম দেব, ঠিক আছে? অ্যাটাচ বাথরুম। ওকে, এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। এই পাশে একটা আপনার ডাবল ডোর ইউজ করব। তো ডোর কাটা শুরু করি। এখান থেকে একটা লাইন নেবেন, এই পয়েন্ট থেকে ডোরটা আমরা 3 ফিট 4 রাখবো। কত feet? 3 feet 4, just click. Okay, একইভাবে যদি এই পাশে রাখি, এদিকেও 3 ফিট 4, জাস্ট ক্লিক করবেন, তারপর ট্রিম করবেন, টিআর ডাবল এন্টার। একইভাবে এটা ট্রিম করবো। এখন কিচেনের জন্য আমাদের ডোর রাখতে হবে। এদিক থেকে কিচেনের জন্য 3 ফিট, কত ফিট? 3 ফিট, জাস্ট ক্লিক, তারপর ট্রিম। একইভাবে এটা যেহেতু প্রত্যেকটা বেডরুমের জন্য আমরা একটা করে অ্যাটাচ বাথরুম রাখছি, তো এখান থেকে বাথরুমের দরজাগুলো কাটতে হবে। এই পয়েন্ট থেকে 2 ফিট 6, কত? 2 ফিট 6। একইভাবে ক্লিক করব, এ পাশেও একইভাবে এখান থেকে 2 ফিট 6, জাস্ট ক্লিক। এখন একইভাবে অপোজিট পাশে সেম। তাহলে এটা আমরা যদি এই অবজেক্টটা সিলেক্ট করি, সিলেক্ট করে যারা সিলেক্ট মিরর পারবেন না তারা করবেনই, সমস্যা নাই, কঠিন কিছু, জাস্ট মিরর করে দেবে। তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, দেখবেন যে ডোর কাটা শেষ। ওকে, একইভাবে এটাও প্রত্যেকটা বেডরুমের জন্য একটা করে অ্যাটাচ বাথরুম। এটা হলো মেইন ডোর হবে, এন্ট্রি ডোর, মাঝখানে একটা লাইন নেবে, অফসেটটা নেবে 5 ফিটের ডাবল ডোর হবে, ফিট 6।
তারপর ট্রিম করবো, খেয়াল রেখে ডাবল এন্টার সুন্দরভাবে ট্রিম করে দিচ্ছি, সিলেক্ট করে দিলে। এপাশে বেডরুমের এটা ডোরটা কাটতে হবে, লাইন 3 ফিট 4, জাস্ট ক্লিক। একইভাবে এই পয়েন্ট থেকে 3 ফিট 4 জাস্ট ক্লিক করবো, তারপর ট্রিম। এপাশে আমরা ডোর কাটা শেষ। দেখবেন যে প্ল্যানের এটা একটু পরে ট্রিম করার পর দেখবেন যে অন্যরকম লোক আছে ফ্লোর প্ল্যানে। একটা ফ্লোর প্ল্যান করতে বেশি সময় লাগে না। ওকে, এখন এখান থেকে আমরা 9 ফিট, কত ফিট? 9 ফিট, অফসেটটা 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি। জাস্ট ক্লিক করবো। একটা কাজ করতে পারেন, বারান্দাটা মিডলেও দিতে পারেন, এভাবে করা যায়, অনেকভাবে ডিজাইন করা যায়। ডিজাইনের শেষ নাই, এটা ট্রিম করে দিলাম, হ্যাঁ, সিলেক্ট করে দিলে এক পাশে করবো আর এক পাশে মিডল করে দিলে। মিডলে করলে দেখতে ভালো আসবে, লুকটা ভালো আসবে। লাইন এই পয়েন্ট থেকে 4 ফিট, অফসেট এদিকে 5 ফিট, কত ফিট? এদিকে 5 ফিট, এদিকে 5 ফিট, আশা করি নিতে পারবেন। লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 5 ইঞ্চি করে নিয়ে, তারপর ফিলেট এফ লেখে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, একইভাবে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট। এখন আমরা মিরর করে দিব, সিলেক্ট করে এম আই লেখে এন্টার, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে মিরর করে দিব। ডোরটা করতে হবে, এটা এক্সটেন্ড করে দিব, ডোর যেহেতু কাটতে হবে, পয়েন্ট এক্সটেন্ড করে দিচ্ছি, এক পাশে এক্সটেন্ড করলেই হয়তো। বারান্দার দরজাটা 3 ফিট রাখবো, কত ফিট? 3 ফিট। সিলেক্ট একইভাবে তারপর ট্রিম করব। এখন দেখেন, এই দেখেন অটোমেটিক কিন্তু শেপটা বের হয়েছে। এখন এই অবজেক্টগুলো ট্রিম করতে হবে। ট্রিম করার জন্য টিআর লেখে ডাবল এন্টার, এই শেপটা গুলো জায়গায় পয়েন্ট ট্রিম করা যাবে না, এই অবজেক্টটা ট্রিম করব, একইভাবে এটাও ট্রিম করে দেবো। ট্রিম করে দিচ্ছি। এই অবজেক্টটা কেন ট্রিম করতেছি? জানালা মিড পয়েন্ট সহজে বের করার জন্য। আমরা মিড পয়েন্ট ধরে উইন্ডোটা বসাবো, জাস্ট মিড পয়েন্ট বের করার জন্য আমি ট্রিম করে দিচ্ছি।
এই অবজেক্টগুলো ট্রিম করে দিলেন, তাহলে সহজ হবে আপনার জন্য। Okay, point to point trim করে দিব। এইগুলো ট্রিম করে দিবেন। দেখেন একটা ফ্লোর প্ল্যান দাঁড় করাতে কিন্তু বেশি সময় লাগে না, একবারে কাজগুলো ইজি। এখন দেখেন আমার ফ্লোর প্ল্যানের লুকটা কিন্তু অন্যরকম ভাবে চলে আসছে, দেখতেই ভালো লাগতেছে, ঠিক আছে। এখন আমরা কালারটা চেঞ্জ করবো, কালারটা চেঞ্জ করে ব্লু কালার দিব, জানালাগুলো বসাবো। রেক্টেঙ্গেল নেবেন, আর ইসি 5 ফিট মার্ক, এদিকে 5 ইঞ্চ, আর একদিকে 3 ফিট কমা, একদিকে 5, আর একদিকে 2 ফিট কমা, এদিকে 5 ইঞ্চ, 2 ইঞ্চ। কপি সিপি লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরবেন, দেখবেন এই পয়েন্ট মিড পয়েন্ট, এখানে মিড পয়েন্ট। যেহেতু জায়গা আছে আমাদের, আমরা এখানে বসাই দিই, জায়গা তো বড়ই, ঠিক আছে। 5 ফিটটাই বসাই দিচ্ছি, রোটেট করে দিচ্ছি, এ পাশে বসায় দিতে হবে। আরো লেখে এন্টার, রোটেট, যে কোনো একটা পয়েন্ট ধরবেন, রোটেট করবেন, copy CP control Z, mid point ধরেই বসাইতে হবে, মাথায় রাখতে হবে মিড পয়েন্ট। এখন ওয়াশরুমেরটা বসাবো, এক সাইড করবো আর এক পাশে মিরর করে দেবো। আরো লেখে এন্টার, কপি সিপি লেখে একইভাবে এটাও কি করে দিব, কপি করে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, সিলেক্ট করবো, এমআই লেখে মিরর, যেহেতু অপোজিট পাশে হবে। আর যারা মিরর করতে পারবেন না তারা কি করবেন, নতুন করে বসাবেন। ওকে, হয়ে গেছে দেখেন। এখন এই পাশে উইন্ডো গুলো দিতে হবে। বারান্দার এখানে 3 ফিটেরটা দিব, যেহেতু জায়গা কম, সিপি লেখে আপনি কিচেনে 3 ফিট দিতে পারেন, অসুবিধা নয়। যেহেতু জায়গা ছিল যার কারণে আমরা কি করলাম, ওকে চারের পয়েন্টে ধরলাম। এখন একসাথে সিলেক্ট করবো, সিলেক্ট করে মুভ করে দিব, এম লেখে মুভ, মুভ করে ভিতরের দিকে বসাবো, এটা হয়ে গেল। তাহলে আমাদের এটা স্টার এখানে বসাইতে হবে, এটা কপি করি, কপি লেখে এটা মিড পয়েন্ট ধরবো, মিড পয়েন্ট ধরবো, বসাবো। দেখেন লুকটা কিন্তু অন্যরকম আছে ফ্লোর প্ল্যানে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই জিনিসটা আপনার এখন ডাবল ডোর একটা তৈরি করতে হবে। ডাইমেনশন চেক দেবেন, 5 ফিটের ডাবল ডোর, ডাবল ডোর তৈরি করব। কালারটা হোয়াইট কালার, লাইন নেবেন এখান থেকে 5 ফিট। আমি Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডাতে। 5 ইঞ্চি, 2 2 1 3। একইভাবে এই পয়েন্ট থেকে 5 2 2 1 3, লাইন 7 ফিট। কত ফিট? 7। একইভাবে এখান থেকে আমরা লাইন নেব 7। আমরা যদি এটা কপি করে দিই, কপি করতে পারবো, সিপি লেখে সিপি লেখে সিপি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা পয়েন্ট এম লেখে মুভ করে দিচ্ছি, এই পয়েন্টে এটা মুভ করে দিচ্ছি সার্কেল। এটা কিন্তু ডাবল ডোর তৈরি করতেছি, যাদের ডাবল ডোর প্রবলেম তারা একটু মনোযোগ দিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করবো, টিআর লেখে পাবেন, ওকে, তারপর ব্লক করে দিব, বি লেখে নাম দিয়ে দিব, মুভ এম লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ডাবল সুন্দরভাবে বসে দিল। এখানে আমাদের entry door, main door, double door, এখানে ড্রয়িং ডাইনিং স্পেস, এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এ পাশে একটা কিচেন, এ পাশে বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। একইভাবে এই পাশে একটা বারান্দা আছে, এ পাশে অ্যাটাচ বাথরুম, এ পাশে বেডরুম। অনেক সুন্দর একটা 2D project. আর কিন্তু বেশি একটা 2D floor plan করতে কিন্তু বেশি সময় লাগে না, এটা যে কোনো ফ্লোর প্ল্যান করে যাবে। তারপর টেক্সের টিক, এখন লেখা শুরু করবো। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সর্বপ্রথম ফন্টের সাইজ দিবেন, এখান থেকে 10 ইঞ্চি, কত ইঞ্চি? স্কলারটা ঘোরাবেন, এখানে লিখবেন বেডরুমের যে মেজারমেন্ট ছিল সেই মেজারমেন্ট লিখে দেবেন। এদিকে ছিল 13 ফিট বাই 14 ফিট, 0 0 ইঞ্চি। ফিটটা দিতে হবে। হ্যাঁ, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, জাস্ট ক্লিক। এখন আমরা কপি করব, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট। এখন এই দুইটা যে একই মেজারমেন্ট, এটাও কপি করে দেই, দুইটা সিলেক্ট করে একই কপি। ওকে, আমি চাই যে সবাই autocad শেখেন, কিছুটা হলে ধারণা। autocad আসলে কঠিন কিছু না, টিচার উপরে ডিপেন্ড করে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে autocad আপনার জন্য সহজ। টিচারই যদি আপনাকে উল্টা পাল্টা বোঝায়, টিচার যদি সঠিকভাবে না বোঝাতে পারে, তাহলে আপনার কাছে autocad কঠিনই মনে হবে, যে autocad আমার দ্বারা হবে না। তো এটা হলো ড্রয়িংটা, এটা হলো একটা বাথরুমটা লিখতে হবে, এটা কপি করব। জায়গা যেহেতু কম, এত বড় তো লেখা যাবে না, ঠিক আছে? এখান থেকে কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাকে সিলেক্ট। 4 ফিট বাই 7 ফিট, ঠিক আছে? আমরা লিখে দিব।
এটা ছিল 4 ফিট বাই 7 ফিট, সেটা আমরা লিখে দেবো এ টয়লেট, টয়লেট একসাথে লিখবো টয়লেট 4 ফিট এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, এই কিচেনটা লিখতে হবে। এডিট করবেন, বারবার টেক্সটের জন্য লিখতে হবে। KITCHN kitchen. এদিকে ছিল 8 ফিট 00 ইঞ্চি, এদিকে ছিল 7 00 ইঞ্চি। লেখেন ড্রয়িং ডাইনিং স্পেস, এখানে লিখবেন ড্রয়িং ডাইনিং, এটা বড় করে লিখবেন। এই যে মেজারমেন্ট যেটা আছে সেটাই মেজারমেন্ট দিয়ে দিবেন। মেজারমেন্ট দিয়ে দিলাম, এবার যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিয়ে দিবেন। এদিকে 8 ফিট, অবশ্যই মেজারমেন্ট চেক দিবেন, মেজারমেন্ট চেক না দিলে হবে না, ইন্টু দিতে হবে। ওকে, এখন স্টেয়ার যেটা আছে স্টেয়ারটা লিখতে হবে, আমি কপি করে দিব। বারান্দার বিষয়টা লিখতে হবে, এখানে BR বারান্দা, এটা এদিকে কত ফিট? 10 ফিট, 4 ফিট বাই 10 fit. Copy CP লিখবেন, স্টেয়ারটা লিখতে হবে, কপি সিপি লেখে স্টেয়ার সিঁড়ি।
স্টেয়ারের যে মেজারমেন্ট থাকবে অবশ্যই চেক দিবেন, চেক দিয়ে এই কাজটা করবেন। 8 ফিট 00 ইঞ্চি, এদিকে 17 ফিট 00 ইঞ্চি। ওকে, এখন দেখেন আমরা যদি একটু ব্রিফিং করি, এখানে স্টেয়ার মেইন ডোর, আমাদের ডাবল ডোর, এখানে ড্রয়িং ডাইনিং, পাশে একটা বেডরুম, এ পাশে একটা কিচেন, কিচেনে একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে, এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, পাশে আবার বারান্দা ইউজ করা হয়েছে। এখানে হলো স্টেয়ার সিঁড়ি, এ পাশে বারান্দা, এ পাশে একটা বেডরুম, বেডরুম 13 ফিট বাই 14 ফিট, এ পাশে অ্যাটাচ টয়লেট, প্রত্যেকটা বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম দেওয়া হয়েছে। এটা ড্রয়িং ডাইনিং স্পেস। বেডরুমের উইন্ডোটা ইউজ করা হয়েছে 5 ফিট, কিচেনে ইউজ করা হয়েছে 5 ফিট, ওয়াশরুমে ইউজ করা হয়েছে 2 ফিট, ঠিক আছে। আর বারান্দার যে উইন্ডোটা ইউজ করা হয়েছে এটা হলো আপনার 3 ফিট, আর বারান্দার ডোরটা 3 ফিট ইউজ করা হয়েছে। এখানে মেইন ডোরটা ইউজ করা হয়েছে 5 ফিট, ঠিক আছে, ডাবল ডোরের যেটা। আর এখান থেকে ইউজ করা হয়েছে 3 ফিট 4। বেডরুমে যতগুলো বেডরুম সব 3 ফিট 4। এভাবে চাইলে খুব সহজেই আপনি 2D যে কোনো ফ্লোর প্ল্যান করতে পারবেন। 2D floor plan আসলে কঠিন কিছু না, এটা একেবারেই সহজ।